আসসালামু আলাইকুম my friends, আমি তোমাদের ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সুন্দর ডিজাইন, একটা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দোলা সিল্ক নিয়ে চলে আসছি, সবার পছন্দের শাড়ি। অনেকে কিন্তু আইসা কালেকশনগুলো চাচ্ছিলেন কিন্তু ছিল না আমাদের শপে, আবারও চলে আসছে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর শাড়ি, আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। পিওর দোলা সিল্ক, যারা দোলা সিল্ক চাচ্ছিলেন শাড়িগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখা দিব, ডিজাইনের শাড়ি চলে আসছে। আর ডিজিটাল প্রিন্ট এগুলো কিন্তু অনেক সুন্দর, দুইটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ভিউয়ার্স, আমি রেঞ্জটা প্রথমে বলে দিচ্ছি, রেঞ্জটা থাকছে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম ডিজাইনের একটা কালার, গোল্ডেন কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে কিন্তু। প্রত্যেকটা ডোলা সিল্কের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র পনেরোশো টাকা। ডিজিটাল প্রিন্টের দোলা সিল্ক অনেক সুন্দর, এই প্রিন্টটা আরো সুন্দর। এটার প্রিন্টের সেম প্রিন্টে কিন্তু চারটা পাঁচটা করে কালার চলে আসছে। এটা দেখেন অনেক সুন্দর প্রিন্টগুলো, দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, একবার এক্সপেন্সিভ ইন্ডিয়ান কিন্তু সিল সিলও কিন্তু লাগানো আছে, সিকে ব্র্যান্ডের দোলা সিল্ক, অনেক সুন্দর। এটা তো অনেক সুন্দর, এর পেঁয়াজ কালারের মধ্যে মাত্র মাত্র পনেরোশো টাকা। এটা তো আরো সুন্দর, এটার ডিজাইনটা ল্যাভেন্ডার কালার ডিজাইন, সবার পছন্দ, সব আপুদের ষোলো টু ষাট সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর পার্পেল ল্যাভেন্ডার। এটা ডিজাইনটা দেখেন, একটি স্কোয়ার ডিজাইনের একটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকায়। অনেক সুন্দর লাইট লেমন কালার, এটা দেখেন লাইট পেঁয়াজ কালার, অনেক সুন্দর। বললাম না যে অনেকগুলো শাড়ি চলে আসছে, এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাই দিতেছি যে কত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনার পছন্দের মতো শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা আরও ইউনিক। এটা দেখেন গোল্ডেন কালার, যেটা গোল্ডেন আঙ্গুর কালারের একটা কম্বিনেশনের একটা শাড়ি থাকছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র পনেরোশো টাকায় ভিউয়ার্স, মাত্র পনেরোশো। এটা দেখেন, এটা তো আরো সুন্দর লাইট পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর লাইট পিঙ্ক কালারের মধ্যে গর্জিয়াস করে একটা কাজ করা আছে। এই শাড়িগুলো কিন্তু পনেরোশো টাকা নেই, এই শাড়িগুলো পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জিং প্রাইস। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। পূর্ণিমা শাড়ি মানে নতুন নতুন ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা। অনেক সুন্দর শাড়িগুলো, এটা তো আরো সুন্দর স্কোয়ার ডিজাইন। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। আর এগুলো কিন্তু পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, এবার অথেন্টিক অথেন্টিক শাড়ি, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।